জানেন কি মৃত্যুর পর এক ভয়ঙ্কর নদী পার হতে হয় সবাইকে, যে নদীর জল সবসময় টকবক করে ফুটছে। জানুন আজ বৈতরণী নদীর কথা। আমাদের puran Now চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনারা জানতে পারবেন মৃত্যুর পূর্ববর্তী এবং পরবর্তী অনেক অজানা ভয়ঙ্কর তথ্য। আমাদের মৃত্যুর পরে যেই নদী পার হতে হয় সেই নদীর নাম বৈতরণী নদী। অনেকে মৃত্যুর আগেও এই নদীকে স্বপ্নে দেখে থাকে। আপনারাও হয়তো কেউ কেউ দেখে থাকতে পারেন এই নদীকে স্বপ্নে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। আমাদের সনাতন ধর্মে নদীকে অনেক পবিত্র মানা হয় আর আমরা নদীকে পূজা করে থাকি। গঙ্গা, যমুনা, সরস্বতী, নর্মদা, সিন্ধু, কাবেরী এই সমস্ত নদীকে অত্যন্ত পবিত্র বলে মানা হয় এবং এও বলা হয়ে থাকে যে এই সমস্ত নদীতে স্নান করলে আমাদের সমস্ত পাপ দূর হয়ে যায়। অনেক ধর্মীয় আচার অনুষ্ঠান নদীর জলে দাঁড়িয়ে করা হয়ে থাকে। সমস্ত নদীর মধ্যে গঙ্গা নদীকে শ্রেষ্ঠ বলে মনে করা হয়। গঙ্গা নদীর জল ছাড়া কোনো পূজা অর্চনা হয় না। এমনকি পিতৃপুরুষের শ্রাদ্ধে গঙ্গা জলের ভূমিকা অপরিসীম। নদীর পাশে প্রথম মানব সভ্যতা গড়ে উঠেছিল বলে নদীকে মাও বলা হয়। কিন্তু আপনারা জানেন কি, আমাদের সনাতন ধর্মে এমন একটি নদী আছে যা এই সমস্ত নদী থেকে সম্পূর্ণ আলাদা। সেই নদী অত্যন্ত ভয়ঙ্কর। ওই নদী সম্পর্কে গরুড় পুরাণে বিস্তারিতভাবে বলা হয়েছে। মৃত্যুর পর জীবাত্মাকে বৈতরণী নদী পার করতে হয়। পাপী আত্মা দেখলেই এই বৈতরণী নদী টকবক করে ফুটতে থাকে আর হিংস্র জীবজন্তু তার ভয়ঙ্কর দাঁত বার করে তাকে খাবার জন্য অধীর আগ্রহে থাকে। জানুন বিস্তারে এই নদী সম্পর্কে। গরুড় পুরাণ অনুসারে এই নদী যমলোক থেকে প্রায় 86,000 যোজন দূরে। যমলোকের চারপাশে এই নদী প্রবাহিত হয়, কিন্তু এই নদীতে জলের পরিবর্তে থাকে রক্ত আর পুঁজ। মৃত্যুর পরে পাপীকে যমলোক যাবার জন্য এই নদী অবশ্যই পার হতে হয়। এই নদী যদি পার না হয় তাহলে সে নরকে বা যমলোকে যেতে পারবে না। এই নদীতে ঘুরে বেড়ায় ভয়ঙ্কর সব পোকামাকড়, কুমির, শকুন ও অন্যান্য হিংস্র জন্তু। এই নদী পার করতে কাদের কষ্ট হয়ে থাকে জানুন? গরুড় পুরাণে বলা হয়েছে যে এই নদী পার করতে তারই অনেক কষ্ট হয় যে সারা জীবন ধরে পাপ কাজ করে এসেছে, কখনো পূর্ণ কাজ করেননি। যমদূতরা যখন সেই পাপী আত্মাকে বৈতরণী নদী পার করায় তখন সেই বৈতরণী নদী টকবক করে ফুটতে থাকে। যে ব্যক্তি জীবনে কখনো ভালো কাজ করেনি, ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তন করেননি, কখনো ভগবানের মন্দিরে যায়নি, ভগবানকে প্রণাম করেনি, সেই পাপী ব্যক্তিকে এই বৈতরণী নদী পার করতে অনেক কষ্ট করতে হয়। এই বৈতরণী নদী পার করতে কার কোনো কষ্ট হয় না, এবার তা জানুন, যা ভগবান বিষ্ণু গরুড়দেবকে বলেছেন। তাদের এই নদী পার করতে কোনো কষ্ট হয় না যারা সুকৃতি অর্জন করেছে।
আর স্বীকৃতি শুধুমাত্র পাওয়া যায় ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর নাম করার ফলে। যে ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীরামচন্দ্র এবং কলিযুগের শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর নামগুণ কীর্তন করেন, তাকে এই বৈতরণী নদী পার হতে হয় না। কারণ সেই পূর্ণবান ব্যক্তি যমলোকে যানই না, তিনি ভগবানের ধামে চলে যান, বৈকুণ্ঠ ধামে। আর যদি কেউ পুণ্য অর্জন করে থাকে, যেমন কোনো দুঃখী মানুষকে সাহায্য প্রদান করা, অনাথ শিশুদেরকে আহার করানো, সমস্ত জীবকে ভালোবাসা, যার মধ্যে কোনো রাগ হিংসা নেই, সেই পূর্ণবান ব্যক্তিকে যমদূতরা যখন বৈতরণী নদী পার করায়, তখন তাদের সোনার নৌকায় করে সেই বৈতরণী নদী পার করান। তখন নদী শান্ত হয়ে যায়, কোনো টকবক করে ফোটে না, কুমির, পোকামাকড়, অন্য হিংস্র প্রাণীরা তখন শান্ত হয়ে যায়। আমাদের মৃত্যুর পর কি কি ঘটনা ঘটে তাও গরুড় পুরাণে বলা হয়েছে। আমাদের মৃত্যুর পর ঘটে এই 7 ঘটনা। মৃত্যুর পর আমাদের এই জড় শরীর নষ্ট হয়ে যায়, কিন্তু আমাদের এই চিন্ময় আত্মা কখনো নষ্ট হয় না। মৃত্যুর সময় ঠিক আমাদের সাথে কি কি ঘটে এটা জানার পর আপনার গায়ের লোম শিউরে উঠবে। আমাদের সনাতন ধর্ম জন্মান্তরে বিশ্বাসী। যার জন্ম হয়েছে তার মৃত্যু হবেই, আর যার মৃত্যু হয়েছে তার জন্ম হবেই। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে এই কথা অর্জুনকে বলেছেন, তৃতীয় অধ্যায়ে তা বর্ণিত আছে। মৃত্যুর করাল গাছ থেকে কোনো প্রাণী বাঁচতে পারবে না। যে যতই চেষ্টা করুক না কেন যে আমার মৃত্যু হবে না, আমি সারা জীবন বেঁচে থাকব, কিন্তু সে সারা জীবন বাঁচতে পারবে না। এক সময় কালরূপী যমরাজ এসে তার মৃত্যু ঘটাবে। মৃত্যুর পর এই পঞ্চভূতে তৈরি জড় শরীরকে আগুনে পোড়ানো হয়। তারপরে পঞ্চভূতে তৈরি শরীর পঞ্চভূতে বিলীন হয়ে যায়, কিন্তু আমাদের এই আত্মা বেঁচে থাকে। এই আত্মাকে আগুনে পোড়ানো যায় না, এই আত্মাকে জলে ভেজানো যায় না, এই আত্মাকে শোকানো যায় না, এই আত্মাকে ছুরি দিয়ে কাটা যায় না। জীবাত্মা শুধু তার কর্ম অনুসারে এক দেহ থেকে অন্য দেহে প্রবেশ করে। যেমন আমরা পুরনো বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করি, আত্মাও ঠিক তেমনই এই শরীর ত্যাগ করে আবার নতুন শরীর ধারণ করে। কিন্তু জানেন কি মৃত্যুর ঠিক পর কি হয় আমাদের সাথে? মৃত্যুর ঠিক 1 ঘন্টা পর আত্মার সাথে এমন কিছু ঘটনা ঘটে যার ফলে আত্মা খুব অস্থির ও চঞ্চল হয়ে ওঠে। গরুড় পুরাণে বলা হয়েছে মৃত্যুর পর আত্মার সাথে এই 7টি ঘটনা ঘটে। 1 নম্বর, মৃত্যুর পর আত্মা 1 ঘন্টার জন্য জ্ঞান হারিয়ে ফেলে, কারণ এত বছর ধরে এই শরীর চালনা করার পর সেই আত্মা শান্ত হয়ে জ্ঞানশূন্য হয়ে যায় এবং 1 ঘন্টা পরে সেই আত্মার চেতনা ফিরে আসে। 2, মৃত্যুর পর আত্মা কিছু বুঝতে পারে না যে তার সাথে কি ঘটনা ঘটেছে। প্রথম প্রথম সে বুঝতেই পারে না যে তার সাথে কি হয়েছে, সে এটা ভাবে যে তার সাথে কিছুই হয়নি। 3, মৃত্যুর পর আত্মা তার আশেপাশে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু তারা সেই আত্মার কথা না শুনতে পারার জন্য কোনো কিছু সাড়া দেয় না। তখন আত্মা খুব বিচলিত হয়ে যায় এবং সে চিৎকার করতে থাকে, তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? আমাকে কি তোমরা দেখতে পাচ্ছ? তখন সেই আত্মা অত্যন্ত অধীর ও ভয়ভীত হয়ে যায়। 4, মৃত্যুর পর আত্মা সেই জড় শরীর দেখে অত্যন্ত ভয় পেয়ে যায় এবং সে দেখতে থাকে, এটা তো আমারই শরীর, আমি তো ছিলাম এতক্ষণ এই শরীরের মধ্যে, আমি কিভাবে বাইরে বেরিয়ে এলাম? এইটা ভেবে সে অত্যন্ত কান্না করতে থাকে। আর সে বারবার ঢোকার চেষ্টা করে সেই শরীরের মধ্যে, কিন্তু সেই শরীরের মধ্যে ঢুকতে পারে না। সে তার পরিবারের সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু তার পরিবারের কেউ তার কথা শুনতে পারে না। 5, মৃত্যুর পর সেই আত্মা তখন মায়ায় পড়ে যায়। সেই শরীরের সাথে এতদিন তার সম্পর্ক ছিল, এই শরীর সাথে সে এক জায়গায় থেকে অন্য জায়গাতে যেতে সমস্ত বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক হয়েছিল, তাই এই শরীরকে সে খুব ভালোবেসে ফেলেছিল। তখন সে শরীরের মধ্যে ঢোকার চেষ্টা করে বারংবার, কিন্তু যমদূতেরা পাশে থাকার কারণে সে ঢুকতে পারে না। তখন সে আস্তে আস্তে উপলব্ধি করতে পারে যে এই শরীর ত্যাগ করে তার যাবার সময় হয়ে এসেছে। তখন সেই আত্মা নিজেকে সংযত করে নেয়। 6, মৃত্যুর পর আত্মার জীবনদশায় করা সমস্ত কর্ম মনে পড়ে। সে কি কি ভালো কর্ম করেছে, সে কি কি খারাপ কর্ম করেছে, আর তার পরিবারের সাথে সে কেমন ব্যবহার করেছে, এই সমস্ত কিছুই তার মনে পড়ে। সে যদি তার পরিবারের সাথে খারাপ কর্ম করে থাকে, খারাপ ব্যবহার করে থাকে, তখন সেই সময় সেই আত্মা খুব কষ্ট পায়, তখন সে খুব দুঃখী হয়ে যায় এবং নিজের শত্রুকেও সে পরম বন্ধু ভাবে। 7, তারপর সেই আত্মা যমলোকের উদ্দেশ্যে পাড়ি দেয়। সেই আত্মা তখন তার কর্ম অনুসারে যমলোকে গিয়ে শাস্তি পায়। কারো কারো মৃত্যুর পর অল্প সময়ের মধ্যে পুনর্জন্মও হয়ে যায়, আর কারো কারো পুনর্জন্ম পেতে অনেকটা সময় লাগে। যদি পাপী হয়ে থাকে তাহলে তার সমস্ত পাপকর্ম নরকে ভোগ করার পর আবার সে পুনর্জন্ম পায়, সেই জন্য তার অনেকটা সময় লাগে পুনর্জন্ম পেতে। আর সেই আত্মা পুণ্যবান হয় যে স্বর্গে গিয়ে নানা রকম সুখ সুবিধা ভোগ করার পর আবার পুনর্জন্ম নিয়ে পৃথিবীতে ফিরে আসে। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর আগে আমাদের কিছু সংকেত দিয়ে থাকেন। হঠাৎ করে কারো যদি মৃত্যু হয় তখন সেও কিছু না কিছু সংকেত পেয়ে থাকে। মৃত্যুর আগে কি কি সংকেত পায় আসুন এবার জেনে নেওয়া যাক। মৃত্যুর আগে আমাদের সারা জীবনের সমস্ত কর্ম আমাদের চোখের সামনে ভেসে ওঠে, এরকমই বলা হয়েছে গরুড় পুরাণে। ভগবান শ্রীকৃষ্ণ তার বাহন গরুড়কে বলেছেন যে মৃত্যুর সময় সমস্ত ব্যক্তির চোখের সামনে ভেসে ওঠে তার সারা জীবনের কর্ম। সারা জীবনে তিনি কি কি ভালো কাজ করেছেন আর কি কি খারাপ কাজ করেছেন তা ছবির মতো ভেসে ওঠে তার চোখের সামনে। গরুড় পুরাণে বলা হয়েছে যে যে ব্যক্তির মৃত্যু হতে চলেছে সে তখন তার আশেপাশে যমদূতদের দেখতে পান। এরকম অনেক ঘটনা আমাদের আশেপাশে ঘটে থাকে। আপনি হয়তো লক্ষ্য করে দেখবেন যে মৃত্যুর আগে অনেকে বলে থাকে, আমার চোখের সামনে কালো মতো কি দেখা যাচ্ছে, ওখানে একটা মানুষ দাঁড়িয়ে আছে যে আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে, এরকম অদ্ভুত সমস্ত কথা আপনি শুনতে পারবেন। তার আশেপাশে এরকম নেগেটিভ এনার্জিকে সে অনুভব করতে থাকে, সে আতঙ্কিত হয়ে পড়ে। মৃত্যুর সময় একটা ভয়ঙ্কর দরজা দেখা যায়, যেই দরজা দিয়ে ধোঁয়া বেরোতে দেখা যায়। আবার এও দেখা যায় যে সেই ব্যক্তি তখন স্বপ্নে তার পূর্বপুরুষকে দেখতে পান।
তিনি দেখতে পান যে তার পূর্বপুরুষেরা কান্নাকাটি করছেন বা তাকে নিতে এসেছেন। গরুড় পুরাণে এও বলা হয়েছে, মৃত্যুর সময় আমাদের হাতের রেখা হালকা হয়ে যায়, কখনো কখনো আমাদের হাতের রেখা মুছে পর্যন্ত যায়, আমাদের হাত সাদা হয়ে যায়। আমাদের মৃত্যুকে জয় করার সবথেকে সহজ উপায় হচ্ছে বন্ধুরা, ভগবানের উপর ভক্তি ও বিশ্বাস রাখা। নিরন্তর harekrishna মহামন্ত্র জপ করে চলুন। আমাদের puran Now চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর সবাই ভালোবেসে একবার লিখুন জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আজ ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, radheradhe.